হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার ওয়ানের ইউনিট 2 থেকে তোমাদের 3 নম্বর টপিক, যেটা হচ্ছে সামারাইজিং। দেখো, সামারাইজিং আর প্যারাফ্রেজিং তোমাদের দুটো একসঙ্গে দেওয়া, বাট তোমাদের আমি কিন্তু দুটো আলাদা করে বলবো, ঠিক আছে? তো আজকের ক্লাসটা হচ্ছে সামারাইজিং এর উপরে। সামারাইজিং মানে কোনো একটা লেখাকে সামারাইজ করা, ঠিক আছে? দেখো, কোন কোন বিষয়গুলো আমাদের এখানে খেয়াল রাখতে হবে। দেখো, summarizing is the process of shortening a text by keeping only the main ideas. তোমরা কিন্তু সামারি ওয়ার্ডটার সাথে কম বেশি সবাই পরিচিত। সামারি মানে হচ্ছে কোনো একটা মানে বড় একটা টেক্সটকে, একটা লেন্দি একটা টেক্সটকে শর্টেন করা এবং এক্ষেত্রে যেটা মেন আইডিয়া সেটাকে কিন্তু রিমুভ না করে মেন আইডিয়াটাকে কিন্তু শর্টেন করে লেখাটাই হচ্ছে সামারাইজ করা, ঠিক আছে? তো এখানেও তাই। তো সামারাইজিং এর ক্ষেত্রে হচ্ছে কিছু প্রসেস আমাদের ফলো করতে হবে, যাতে মানে শুধুমাত্র মেন আইডিয়াটা রেখে বাকি সমস্ত কিছুকে হচ্ছে রিমুভ করে মেন আইডিয়াটার উপরেই ফোকাস করে সামারাইজ করা যায়, ঠিক আছে? It helps readers understand the core message quickly without reading the full text. তো সামারাইজ করার মেন পারপাস হচ্ছে এটাই, যাতে মানে যেটা হচ্ছে ওই টেক্সটটার যেটা কোর মেসেজ বা যেটা হচ্ছে কোর টপিক, সেই টপিকটা যেন রিডাররা মানে পুরো টেক্সটটা পড়ার প্রয়োজন নেই, যেন তারা মানে অল্প প্রথম দিকে পড়ে যেন বুঝতে পারে যে মেন বিষয়টা কি বলতে চাইছে এখানে, ঠিক আছে? The first step in summarizing is to read the text carefully. তো সামারাইজিং এর ক্ষেত্রে প্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যেই টেক্সটটা দেওয়া হচ্ছে সামারাইজ করতে, সেটাকে ভীষণ কেয়ারফুলি আমাদের কিন্তু গো থ্রু করতে হবে, ঠিক আছে? The reader should understand what the text is mainly about. তো প্রথমে হচ্ছে রিডারদের কি করতে হবে যে ভালো করে থরলি পড়তে হবে এবং পড়ে ওটা বুঝতে হবে যে আসলে মেন বিষয়টা কি বলতে চেয়েছে, মানে কোন মানে মেন ম্যাটারটা কি, কোন ম্যাটারটা এখানে মেনলি বলা হচ্ছে, ঠিক আছে? Important points should be identified while unnecessary details are ignored. অনেক কিছু দেওয়া থাকে, বাট আমরা কি করব, শুধুমাত্র যেটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট টপিক বা যেটা হচ্ছে আমাদের মেন যে পয়েন্টসগুলো আছে, সেই ইম্পর্টেন্ট মেন যে পয়েন্টসগুলো সেগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে হবে, সেগুলোকে রাখতে হবে এবং যেগুলো আমাদের দেওয়া রয়েছে এক্সট্রা সেগুলো হচ্ছে আননেসেসারি, আমাদের ওগুলো প্রয়োজন নেই, সেগুলোকে রিমুভ করতে হবে, ঠিক আছে? নেক্সট স্টেপটা কি আছে? The key ideas are selected. এবার যে আননেসেসারি সেন্টেন্স আছে সেগুলোকে রিমুভ করে যে ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো আমি হচ্ছে নোট ডাউন করলাম সেগুলোকে আমাকে আগে সিলেক্ট করে নিতে হবে। Examples, explanation and repeated information are usually left out. দেখবে এক্ষেত্রে যেখানে মনে করো যে এক্সাম্পলগুলো রয়েছে, অনেক আছে যে একটা জিনিস আবার রিপিটেশন আসছে, ঠিক আছে, এক্সপ্লেনেশন, এটা কিন্তু সামারিতে কিন্তু এগুলো বসে না। সামারিতে অনেকে ভাবে কি যে এক্সাম্পল গুলো দিয়ে দিই, যেখানে এক্সপ্লেনেশন আছে ওটাও দিয়ে দিই, না, সামারির ক্ষেত্রে কিন্তু এক্সপ্লেনেশনটা আমাদের অ্যাভয়েড করা দরকার। আননেসেসারি ওটা হচ্ছে দিয়ে বেকার লেখাটা আরো বড় হয়ে যায় এবং রিপিটেড ইনফরমেশন গুলো কিন্তু আমাদেরকে আর কি সেখান থেকে বাতিল করে দিতে হয়। Only the most important facts or arguments are included. শুধুমাত্র যেটা মেন যে বিষয়গুলো আছে, মেন যে আর কি লেখাটা আছে তার উপরে কিন্তু আমাদেরকে ফোকাসটা করতে হয়, ঠিক আছে। বাকি মানে যেগুলো হচ্ছে একটু লেস ইম্পর্টেন্ট সেগুলো আমাদেরকে একটু রিমুভ করে দিলে ভালো হয়। এবার দেখো তারপর নেক্সট পয়েন্টটা কি বলেছে, Summarizing uses simple and clear language. অবশ্যই সামারাইজ করার সময় আমাদের কি করতে হবে যে ভীষণ সিম্পল ল্যাঙ্গুয়েজ, সিম্পল ওয়ার্ডস রাখতে হবে, ক্লিয়ার ল্যাঙ্গুয়েজ, ক্লিয়ার সেন্টেন্স রাখতে হবে। The summary is written in the writer's own words, not copied from the original text. Actually কি করতে হয় সামারিতে অনেক কি করে যে মেন টেক্সটটা দেখে তারা হচ্ছে সেখান থেকে যা যা তারা আর কি সেন্টেন্স সিলেক্ট করলো সেটাকে বসিয়ে দেয়। অ্যাকচুয়ালি না, যেই সেন্টেন্সটা সিলেক্ট করা হচ্ছে সেটাকে কিন্তু রাইটার তার নিজের ভাষায় আবার লেখে। অবশ্যই রাইটারকে সেই ওই মানে টেক্সটে লেখা যেটা রয়েছে, টেক্সটের যে সেন্টেন্সটা, সেটাকে নিজের ওপিনিয়নে নিজের ভাষায় লিখতে হবে, কপি করে না। This helps avoid plagiarism. এর ফলে কি হচ্ছে, ওই অতিরঞ্জিত বা এক্সট্রা যেটা হচ্ছে বিষয় ওটা কিন্তু থাকছে না। A good summary is much shorter than the original text. অবশ্যই দেখবে যে অরিজিনাল টেক্সটের থেকে সামারিটা অনেক বেশি ছোট হয়, মানে তার চার ভাগের এক ভাগ হয়, ঠিক আছে। It keeps the original meaning but does not add new opinions or information. তো এখানে কি হচ্ছে যে দেখো চার ভাগের এক ভাগ মানে অনেক ছোট, এখানে তাহলে কি এক্সট্রা অনেক কিছু বাতিল করে শুধুমাত্র মেন ইম্পর্টেন্ট পয়েন্টস গুলোকেই কিন্তু রাখা হচ্ছে, যেখানে লেখাটার অরিজিনাল মিনিংটাই আর কি বোঝানো হবে, এক্সট্রা কোনো কিছু না, এক্সপ্লেনেশন, এক্সাম্পল এ সমস্ত কিছুর কিন্তু প্রয়োজন নেই। The summary should be logically arranged and easy to read. তো সামারি কেমন হওয়া উচিত? অবশ্যই কিন্তু অ্যারেঞ্জটা হচ্ছে লজিক্যালি হওয়া উচিত, পারফেক্টলি হওয়া উচিত এবং যাতে পড়ে যেন খুব ইজি মনে হয় এরকম ভাবে লেখাটা দরকার, ঠিক আছে। It may follow the order of the original text. হয়তো অরিজিনাল টেক্সটের অর্ডার ওয়াইজ ফলো করে ওটা লেখা যায়, কিন্তু অরিজিনাল টেক্সট থেকে পুরোপুরি লাইন তুলে দেওয়া কিন্তু একদমই উচিত নয়, ঠিক আছে। এটাই হচ্ছে সামারাইজিং এর নিয়ম। এবার দেখো লাস্টে কি বলেছে, Thus, summarizing is a useful skill for students because it saves time and improves understanding. তো স্টুডেন্টদের ক্ষেত্রে তার নিজের টাইমটা সেভ করার জন্য এবং কোনো একটা বিষয়কে নিজের মতো করে বুঝে নিজের মতো করে লেখার এই যে স্কিলটা, এটা কিন্তু ইনক্রিজ করতে হেল্প করে হচ্ছে সামারাইজিং। তো এটা স্টুডেন্টদের জন্য কিন্তু খুব ইউজফুল একটা স্কিল, একটা ইউজফুল একটা হচ্ছে রাইটিং প্রসেস বলতে পারো, ঠিক আছে।
চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসে। যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও দেখো এখানে কোর্স ফিটাও কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, প্রোভাইড করা, ঠিক আছে? চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.